রোজকার জীবনে আমরা কত রকমের রান্না করে থাকি। তো আজ তোমাদের সাথে একটা নতুন রান্নার রেসিপি নিয়ে এসেছি আমি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে। তো রোজই যে মাছ মাংস দিয়েই ভালো রান্না করা যায় তা কিন্তু না, আমাদের চারপাশে এমন কিছু জিনিস আছে যেগুলো দিয়েও কিন্তু আমরা অনেক স্বাদ করে জিনিস রান্না করতে পারি। তো চলো রেসিপিটা আজকে দেখে নেওয়া যাক। তো এখানে আমি নিয়ে নিয়েছি, দেখে সবাই হয়তো বুঝতেই পারছো যে এটা কি। হ্যাঁ, এটা হচ্ছে তরমুজের খোসা। তো এখন বাজারে তো তরমুজ উঠে গেছে, আর আমার আওয়াজটা একটু আস্তে লাগতে পারে কারণ আমার গলাটা বসে গেছে প্রচণ্ড কাশিতে। তো সেটা নয় বাদ দিলাম এখন, আর রেসিপিতে চলে যাওয়া যাক। এই তরমুজের খোসাটাকে ভালো করে আমি ধুয়ে মধ্যেখান থেকে লাল অংশটাকে কিন্তু ফেলে দিয়েছি, আর এটাকে এবার আমাকে কুচিয়ে নিতে হবে একদম ঝিরিঝিরি করে। তো ঝিরিঝিরি করে কুচানোর পরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। দেখো এরকম করে কুচিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দেব তেল, আর তাতে দিয়ে দিয়েছি সর্ষে ফোড়ন। ব্যাস, এটুকুতেই তোমরা যদি করতে পারো গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু দরকার নেই। এতে দিয়ে দিতে হবে সামান্য নুন আর হলুদ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢেকে আমাদের ভাজতে হবে। কিছু কিছু জিনিস আছে যা আমরা হয়তো অনেকেই জানি না, আবার হয়তো অনেকেই আছে যে এগুলো তোমরা খেয়েছো, অনেকেই আছে কিন্তু এটা তোমরা খাওনি। তো এরকম কারা কারা আছো যারা এই রেসিপিটা খেয়েছো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না। তো এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো রসুন কোয়া। তো এটাকে গোটা দেবো না, এটাকে ভালো করে দেখো আমি কুচি করে নিয়েছি। এবার এই রসুন কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। তোমরা কিন্তু তেলের ওপরে দেবে না, এটা এরকমভাবে দেবে, একটা সুন্দর স্মেলও আসে, খেতে দারুণ হয়। আর এর মধ্যে দেখো দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। এটা ঢাকা চাপা দিয়ে রান্না করলে বেশি টাইম লাগে না, একদম নরম হয়ে যায়, খেতে দারুণ হয়। তোমরা হয়তো অনেকে ভাবছো মিষ্টি মিষ্টি হয়, কিন্তু হয় না। অবশ্যই ট্রাই করো আর আমাকে জানাতে ভুলো না। তো দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করো আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। দেখা হবে এরকম একটা সুন্দর রেসিপির সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। বাই।